হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর কিন্তু আমার ফেভারিট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার আম্মুর হাতে গাজরের halwa one of the best halwa. আমি জানি না গাজরের হালুয়া আমার কেন ভালো লাগে, বাট এত এত ভালো লাগে আমি এক্সপ্লেন করতে পারবো না। আপনাদের সঙ্গে ছোট্ট একটি গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করব, সো আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। সো আম্মু কতগুলো গাজর নিয়ে নিল, গাজরগুলোকে ছিলে ভালো করে ধুই ফেললো। আপনারা এভাবে কুচি কুচি করে নেবেন। এটা আম্মু সালাদ কাটার দিয়ে করেছে, আপনারা চাইলে এটা সালাদ কাটার দিয়ে করতে পারেন। একটা প্যান গরম হতে দিলাম, প্যানটা একটু হালকা গরম হয়ে আসার পর ওখানে একটু ঘি দিয়ে দিলাম। আসলে হালুয়া এসব জিনিসগুলোতে কিন্তু ঘি বেশি করে দিলে টেস্ট আরও বেশি ভালো হয়। আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন, তবে আমার কাছে হালুয়াতে ঘিটাই বেশি ভালো লাগে বাটারের চেয়ে, তাই আমি অলওয়েজ ঘি দেওয়ার ট্রাই করি। এখন এখানে অ্যাড করব তেজপাতা, ডালচিনি, লবঙ্গ এবং এলাচ। এগুলো এখানে অ্যাড করে নিব। আম্মু ঘির মধ্যে হালকা করে ভেজে নিয়েছে, একদম বেশি না। আবার চুলার তাপটা একদম কমিয়ে দিতে হবে, বাড়িয়ে দেওয়া যাবে না, কারণ ঘিটা লেগে যাবে। এখন দিয়ে দেবো গাজর। যেই গাজরগুলো আম্মু কুচি কুচি করে কেটে রেখেছিল ওগুলোই আমি এখানে অ্যাড করব। তরল দুধকে জাল করে নিয়েছে, তরল দুধগুলো এখানে অ্যাড করা হবে। এই দুধটা কিন্তু শুধুমাত্র সিদ্ধ হওয়ার জন্য দিয়েছে। এই দুধটা দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নেব। আপনাদের ঘরে যদি তরল দুধ না থাকে তাহলে পাউডার দুধ গুলিয়েও নিতে পারে, তাতে কোনো সমস্যা নেই। তারপর এখানে সামান্য পরিমাণ করে লবণ অ্যাড করেছি। আম্মু বলে মিষ্টি জিনিসে সামান্য পরিমাণ লবণ অ্যাড করলে মিষ্টি জিনিসটা আরও টেস্টি হয়। এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করা হয়েছে এবং একটু ভালোভাবে নেড়ে নিচ্ছে। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে নিব। এখন এখানে পাউডার দুধ অ্যাড করা হবে। পাউডার দুধ না দিয়ে মাওয়াও দিতে পারেন, তবে সবার ঘরে পাউডার দুধ থাকে তাই আমি পাউডার দুধ অ্যাড করেছি। হালুয়া জাতীয় জিনিসে যত দুধ বা মাওয়া দিবেন ততই বেশি স্বাদ বাড়ে। এখন এগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এখানে একটু চিনি অ্যাড করব। চিনিটা যার যেরকম ইচ্ছা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি সবগুলো মিক্স করে নিব। চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হয় যাতে চিনির দানাগুলো থেকে না যায়। এখন সবশেষে এখানে ঘি অ্যাড করব। হালুয়াতে যত পরিমাণ ঘি অ্যাড করা হবে তত বেশি সুস্বাদু হবে। হালুয়াটা এখন একদমই রেডি।
হালুয়াটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। Thanks for watching this video. Don't forget to share this video with your family and friends. That's for today. দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।